100% সঠিক ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের 57তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংসের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের 57তম ম্যাচে চেন্নাই লড়বে কলকাতার বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে কলকাতার ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে আগামীকাল Bangladesh সময় রাত 8টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা চেন্নাই সুপার কিংস ইতিমধ্যেই 11টি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে মাত্র 2টিতে জয়লাভ এবং 9টিতে পরাজয় বরণ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 10 নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স 11টি ম্যাচের মধ্যে 5টিতে জয়লাভ এবং 5টিতে পরাজয় বরণ করে 11 পয়েন্ট নিয়ে 6 নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স উভয়ের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্স অনেকটাই এগিয়ে থাকবে চেন্নাই সুপার কিংসের চেয়ে। যদিও আইপিএলের ইতিহাসে সর্বমোট 31 বারের দেখায় চেন্নাই সুপার কিংস 19 বার জয়লাভ করে কিছুটা এগিয়ে রয়েছে। তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে কলকাতা নাইট রাইডার্সই এগিয়ে রয়েছে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালের ভবিষ্যৎবাণী থেকে জানা যায় যে এ ম্যাচে কলকাতা নাইট রাইডার্স জিততে চলেছে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে চেন্নাই সুপার কিংস নাকি কলকাতা নাইট রাইডার্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।